আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই টেবিলটি। এই টেবিলটি আপনারা কীভাবে করবেন, এখানে কিন্তু মার্সের ব্যবহার হয়েছে, সেটিংয়ের ব্যবহার হয়েছে। এটা আপনারা সুন্দর করে কীভাবে বানাবেন সেটি আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনারা প্রথমে যে কাজটি করবেন, একটা টেবিল নেবেন। এটা কয়টি, আপনি প্রথমে দেখবেন যে এখানে আপনার কয়টি রো আছে বা কয়টি কলাম আছে, আপনার কয়টি দরকার। এখানে যেমন দেখা যাচ্ছে 1 2 3 4টি আছে। আপনি রোটা পরে বের করে রাখবেন, 4টি আছে। আচ্ছা, 4টি নিলাম। নেওয়ার পরে আপনার এখানে যেহেতু প্রথমে কী দেওয়া আছে SL number, পরেরটা আছে আপনার নেম, তারপর ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে কি করবেন, আপনার যেহেতু টোটাল পেমেন্ট, এখানে লিখেন আগে টোটাল পেমেন্ট, টোটাল পেমেন্ট যেহেতু আপনার এই দুইটা এক জায়গায় করে নিতে হবে, তাহলে এটা দুইটাকে আপনার সিলেক্ট করবেন, দুইটা সেল আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা দুভাবে করতে পারবেন। এক হলো আপনার লেআউটে যাবেন, লেআউটে গিয়ে মার্জ সেল, আরেকটা করতে পারবেন, সিলেক্ট করার পরে রাইট বাটনটা ক্লিক করবেন, মাউস পয়েন্টে মার্জ সেল, এর উপর আপনার ক্লিক করবেন, মার্জ হয়ে গেল। আচ্ছা, এটাকে আমি সেন্টারে করে নিই। আচ্ছা, সেন্টারে করে নিই, একটু সরাই নিই, বাস। তারপর এখানে আপনারা কি দেবেন, ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট, এটা হলো সেকেন্ড পেমেন্ট। এখন কথা হলো, যেহেতু আপনার এটার সঙ্গে মিলাতে হবে, যেহেতু এটা উপরেরটা একটা হেডলাইন, তাহলে এটাকে আপনার মার্জ করবেন। উপরটা ধরে সিলেক্ট করবেন, ধরে আপনার লেআউটে যাবেন, মার্জ করে দেবেন। ওকে, এখানে যাবেন, এখানে যাওয়ার পরে মার্জ করে দেবেন। ওকে, এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেল। আর বাকি যে এটা আছে এটা হলো শেডিংয়ের কাজ। আপনার শেডিং এখানে যাবেন, ডিজাইনে যাবেন, ডিজাইন শেডিংয়ে যাবেন, আপনি আপনার মতো করে নিতে পারেন। এগুলো সিলেক্ট করবেন যতটুকু আপনি নিতে চান, হ্যাঁ, যতটুকু আপনি নিতে চান সিলেক্ট করে আপনারটা আপনার মতো করে আমি হলুদ দিলাম। এগুলো হলো সেটিং। তো এইভাবে কিন্তু আমরা আমাদের মার্জ সেলের ব্যবহারটা করতে পারি খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।